এক সে এক জিনিস দেখার মতো। তাহলে পুরোটা ঘুরে তোমাদের দেখাই। চলো যাই ওপরে। বিরিয়ানি চলে এসছে আমাদের, প্যারাডাইস বিরিয়ানি, সেই সঙ্গে চৌমহল্লা প্যালেস, ওই দেখো প্যালেস। এই দেখো কি রাখা রয়েছে, হাজার দুয়ারির মতো, খানিকটা ভিক্টোরিয়ার মতো লাগছে, ভিক্টোরিয়া প্যালেসের মতো। লাগছে না ওটা দেখে ভিক্টোরিয়ার মতো? দেখো আমাকে রেখে এরা কোথায় চলে গেছে। যাই, এর মধ্যে নাকি অনেক কিছু রাখা আছে আগেকার দিনের রাজাদের, দেখে আসি। মালা প্যালেস, প্যালেস বাপরে কত বড় বড় ঝুমার দেখতে পেলাম ঢুকেই, কত ঝুমার লাগানো রয়েছে। দেখো এখানে মনে হয় নাচ হতো বুঝলি, আগেকার দিন রাজাদের ওই যে নাচ ফাচ হতো না ওই সব জায়গায়, ছান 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 করে সেই নাচ। নমস্কার বন্ধুরা, নমিতাস কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আসলাম হায়দ্রাবাদ চৌমহল্লা প্যালেসে। তাহলে পুরোটা ঘুরে তোমাদের দেখাই। চলো যাই ওপরে। প্যালেসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। প্যালেসে কি রাখা রয়েছে দেখো।
আগেকার টাকা। সিঁড়ি দিয়ে যাচ্ছি ওপরে রয়েছে। এই সব ব্যবহার করতো আগে রাজারা। এদিকে হয়তো ডাইনিং টেবিল, বসার সোফা, এগুলো কি? বাচ্চাদের জামা কাপড় রয়েছে এখনো। একটা শাড়ি মনে হয়, এত ছোট, খুবই চওড়া তো কম শাড়িটার। ফ্লাওয়ার ভাস, বিশাল ফ্লাওয়ার ভাস। রূপো দিয়ে বানানো দেখো ড্রেস।
लोग ना बहुत उससे देखते हैं ना।
এই টেবিলটা ভালো লাগছে দেখতে। কাপ প্লেট রাখা রয়েছে সব।
কত সুন্দর ফ্লাওয়ার ভাসগুলো। এই ডিজাইন এখন কি পাওয়া যাবে? অসম্ভব পাওয়া। আগেকার জিনিস দেখতে কতটা সুন্দর ছিল। এক সে এক জিনিস দেখার মতো। এইখান থেকে দেখো দেখা যাচ্ছে জিনিসটা এলোমেলো হয়ে গেছে, মাথা তো আর নেই। দেখতে গেলে শেষ হবে না কোনো কিছু। চলো, এক জায়গায় তো আমাদের দাঁড়িয়ে থাকলে হবে না। দেখছো কি সব রাখা রয়েছে, বন্দুক, এই দেখো এটা কি, বাড়ি থেকে আসলাম ঠান্ডা, আর এইখানটায় গরম, সর্দি লেগে গেছে খুব। এইসব রাখা চাং করে পেটের মধ্যে ঢুকিয়ে দিত। কি উপর থেকে রাখা রয়েছে বাবা। ওগুলো হচ্ছে তীর ধনুক।
লোহা দিয়ে বানানো। প্যালেসটা আরেকবার একটু ঘুরিয়ে দেখা। হয়ে গেল চৌমহল্লা প্যালেস দেখা। এবার যাব বিরিয়ানি খেতে প্যারাডাইসে, হায়দ্রাবাদের ফেমাস বিরিয়ানি প্যারাডাইস বিরিয়ানি। চলো তাহলে সেখানটায় যাই। আর দেখো এই গাছটাতে, গাছগুলোতে একটাও পাতা নেই, কী গাছ কে জানে। খেতে এসছি প্যারাডাইস। না, এখন আমাদের খাবার এসে পৌঁছায়নি। বিরিয়ানি চলে এসছে আমাদের, প্যারাডাইস বিরিয়ানি। সেই সঙ্গে নিয়েছি এখানে নান, কড়াই পনির। আমি খাচ্ছি ভেজ বিরিয়ানি, মেয়ে আর ওর বাবা খাচ্ছে চিকেন বিরিয়ানি। চলো ব্লগটা আর বাড়াবো না। আমার আজকে ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলের সঙ্গে থেকো। Thank you.